গাজায় ছয় মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধ মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়েছে। লেবানন, ইয়েমেনের সঙ্গে এবার সরাসরি যুদ্ধের মুখে ইরান। এর আগে হুতিদের হামলায় লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজের চলাচল সীমিত হয়ে পড়ে। এবার ইরানের সঙ্গে যুদ্ধের আশঙ্কায় বিশ্ববাজারে লাফিয়ে বাড়ছে তেল ও স্বর্ণের দাম। বিশ্বের সবচেয়ে বেশি তেল উৎপাদনকারী দেশের মধ্যে সপ্তম অবস্থানে ইরান। ওপেকের তৃতীয় বৃহত্তম সদস্য ইরান দিনে প্রায় তিন দশমিক দুই মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল উৎপাদন করে। যুক্তরাষ্ট্রের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল সরবরাহকারী মধ্যপ্রাচ্যের এই দেশটি। বিশ্লেষকরা বলছেন, ইরানের সঙ্গে ইসরায়েলের নতুন করে অস্থিরতা শুরু হওয়ায় আন্তর্জাতিক বাজারে নেতিবাচক প্রভাব পড়বে। দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হলে ঘাটতি দেখা দিবে তেল সরবরাহে। এতে তেলের দাম ব্যারেল প্রতি তিরিশ থেকে চল্লিশ ডলার বৃদ্ধির আশঙ্কা করছেন ব্যাংক অব আমেরিকার জ্বালানি বিশেষজ্ঞ। বর্তমানে ব্যারেল প্রতি তেলের দাম অষ্টআশি ডলার, সপ্তাহের ব্যবধানে যা বৃদ্ধি পেয়েছে সাড়ে তিন শতাংশ। এই অঞ্চলে উত্তেজনা বাড়লে ওমান ও ইরানের মধ্যে Hormuz প্রণালী দিয়ে বাণিজ্যিক জাহাজ চলাচলে বাধা আসতে পারে, কারণ বিশ্বের মোট তেল সরবরাহের পাঁচ ভাগের এক ভাগ আসে গুরুত্বপূর্ণ এই রুট দিয়ে।
Is the U S able to de-escalate the situation? What happens in Gaza? Is there some sort of a ceasefire deal that
মধ্যপ্রাচ্যের সংঘাতে প্রভাব পড়েছে বিশ্বের অন্যান্য বাজারেও।
uh, is the U S
লাফিয়ে লাফিয়ে বাড়ছে স্বর্ণের দাম। ব্যবসায়ীরা নিরাপদ বিনিয়োগের আশায় স্বর্ণের দিকে ঝুঁকছেন। এই অবস্থায় একদিনের ব্যবধানে স্বর্ণের দাম বেড়েছে শূন্য দশমিক সাত শতাংশ, সপ্তাহের ব্যবধানে বেড়েছে সাড়ে নয় শতাংশের বেশি। তানভীর জনি, এখন বিশ্ব।
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও S M C glucose powder drink Bolt. এটা শরীর মন চাঙ্গা করে কনফিডেন্স বাড়ায়। বোল্ট অন থাকুন সারাক্ষণ।